নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের তালের পুর পিঠে বা পুলি পিঠে বানিয়ে দেখাবো। এটা কিন্তু আপনাদের ওখানে এ ধরনের পিঠেকে কী বলে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক পিঠের রান্নাটি। এই জন্য দেখুন, প্রথমেই তাল নিয়ে নিয়েছি। তালটাকে অল্প পরিমাণে জল, তার সাথে চিনি দিয়ে আমরা খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা তালটা যেরকম ইউজ করবেন, যদি চালটা কম মিষ্টি হয় সেক্ষেত্রে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, বাড়িয়ে কমিয়ে আপনারা ইউজ করবেন। দেখুন, এইভাবে চালটাকে আমরা প্রথমে জাল দিয়ে নিচ্ছি। এরপর আমরা ওর মধ্যে আগে থেকে দেখুন চালের গুঁড়ি করা ছিল, ওর মধ্যে অল্প পরিমাণে নুন মিশিয়ে নিয়ে সেটাকে এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়িটা এরপর দিয়ে দিয়ে অল্প অল্প করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। দেখুন, মেখে নিচ্ছি আমরা তালের মধ্যে গুঁড়িটাকে দিয়ে। যতটা পরিমাণ তালের মধ্যে ওই গুঁড়িটাকে মাখানো যাবে অতটা পরিমাণে গুঁড়ি নিতে হবে, কিন্তু খুব বেশি গুঁড়ি কিন্তু দেওয়া যাবে না। দেখুন, আমরা অতটা পরিমাণে গুঁড়ি নিয়ে ধীরে ধীরে ওর মধ্যে আমরা তালের মধ্যে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এরপর ওটাকে আমরা এরপর খুব ভালোভাবে দলে নেবো। পিঠে কিন্তু ভালোভাবে দলে নেওয়ার ওপরই নির্ভর করে। দেখুন, আমরা একটা বড় জায়গার মধ্যে নিয়ে খুব ভালোভাবে এরপর এটাকে দলে নিচ্ছি, যাতে খুব পিঠেটা খুব ভালো হবে। একটু এভাবে দলে নিলে দেখুন হাতের সাহায্যে আমরা খুব ভালোভাবে দলে নিচ্ছি। একটু সময় নিয়ে আপনাদের এভাবে 10 মিনিট দলে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এগুলো কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। আর এটা কিন্তু সিজনের প্রথম তাল দিয়ে বানানো হচ্ছে। আমরা এরপর পুর হিসাবে বানাচ্ছি ফুলকপির সবজি। এখানে ফুলকপি, আলু আর নিয়েছি ওই শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের ওপর ফুলকপি আলুটা তুলে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি একে একে টমেটো, কাঁচা লঙ্কা। এরপর এগুলিকে দিয়ে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি, ভেজে নিতে আরম্ভ করেছি। এটা কিন্তু একটু শুকনো শুকনোই বানাবো। আপনারা যে কোনো মন পছন্দ পুর বানাতে পারেন। আমরা এই ফুলকপি সবজিটা বানাচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবার আমরা খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। তারপর ওর মধ্যে যোগ করেছি হলুদের গুঁড়ো। লবণ ও হলুদ দিয়ে খুব ভালোভাবে এরপর আমরা আলু এবং ফুলকপিটিকে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর এটা কিন্তু আমরা খুব জল জলে বানাবো না, একটু ড্রাই ড্রাই বানাবো।
আপনারা এর জায়গায় যে কোনো কিছু পুরি ইউজ করতে পারেন, কিন্তু এই পুরটা দিয়ে তালের পুর পিঠে খেতে আমাদের মনে হয় ভালো লাগে, তাই আমরা দিচ্ছি। এরপর আমরা অল্প পরিমাণে জল দিয়েছি। দেখুন জলটা কিন্তু খুবই কম পরিমাণে দিচ্ছি, যাতে আলু ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আবার খুব বেশি জলও না হয়, সেরকম বুঝে আমরা জল দিলাম। এরপর এটাকে আমরা দেখুন ভালোভাবে এখন কিছু সময়ের জন্য সেদ্ধ হতে দিয়ে দেবো, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এরপর দেখুন নিয়ে নিয়েছি টালা জিরে। জিরেটাকে এরপর আমরা গুঁড়ো করে নিচ্ছি। জিরেটাকে ভেজে আমরা দেখুন গুঁড়ো করে নিলাম। এর মধ্যে দিলে কিন্তু এই ভাজা মশলাটা খেতে অসম্ভব সুন্দর লাগে। এরপর ওর মধ্যে আমরা একে একে দিয়েছি ধনে গুঁড়ো ও অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর এটাকে দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, তার সাথে আলু ফুলকপিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমরা জাস্ট মশলাগুলিকে দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর ও দেখুন এই পর্যায়ে আমরা উপর থেকে আদাটা কিন্তু কুড়ে দিচ্ছি। আর আগে কিন্তু আমরা দিইনি, এই পর্যায়ে দেখুন আদাটাকে আমরা কুড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে কিন্তু করতে পারেন। দেখুন এরপর ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এভাবে করলে। আর দেখুন জলটা কিন্তু বলতে গেলে একদমই নেই, জলের পরিমাণটা দেখুন শুধু জাস্ট সেদ্ধ হয়ে গেছে, সেইভাবেই আমরা কিন্তু জলটা দিয়েছিলাম। এরপর আমরা টালা জিরে যোগ করে এটাকে নামিয়ে নিয়েছি। তাহলে এই রান্নাটা ফুলকপি আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর তার সাথে আমরা নিয়েছি কলাইয়ের পুর। কলাইয়ের পুরটাকে জাস্ট কলাইটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে একটু গাঢ় গাঢ় করে বানিয়ে নিয়েছি। এরপর আমরা পিঠে করতে আরম্ভ করে দিয়েছি। দেখুন এরকম ছোট ছোট বলের আকারে কেটে নিয়ে সেগুলিকে গোল গোল করে এরকমভাবে দেখুন বানিয়ে নিতে হবে খোলটা। এরপর ওই খোলের মধ্যে আমরা একটা একটা করে পুর দিচ্ছি। পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি যাতে না ফেটেও যায়। খুব বেশি পুর দিলে কিন্তু সেক্ষেত্রে ফেটে যাবে। আপনাদের পুরটা এমনভাবে দিতে হবে যাতে না ফেটে যায়, আবার যাতে খুব কমও না হয়ে যায়, কারণ এই পিঠের মধ্যে পুরটাই তো মেনলি খুব খেতে ভালো লাগে। দেখুন এরপর আপনারা এরকমভাবে গড়ে নেবেন। এরপর আমরা পরপর এগুলিকে এরকমভাবে গড়ে নিচ্ছি। ডাল, তার সাথে আলু, কলাইয়ের এই সমস্ত কিছু পুর দিয়ে আপনারা যে যেরকম পুর খেতে পছন্দ করেন সেই অনুযায়ী সব কিছু দেবেন।
এরপর আমরা একটা কলাইয়ের পুর দিয়েও দেখুন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এভাবে কিন্তু অবশ্যই করে দেখতে পারেন, এগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর দেখুন যে লেসিটা বানিয়েছি ওটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, এইভাবে বানাতে হবে, তবেই ঠিকঠাক পারফেক্ট পিঠে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। আর এখন তো তালের সময়, এখন তো আমরা বিভিন্ন রকম পিঠে খেতেই থাকি। তো আজকে আমি আপনাদের একটা তার মধ্যে করে দেখালাম তালের পিঠে, তালের পুলি পিঠে। দেখুন এরপর আমরা নারকেলটাকে আগে থেকে চিনি দিয়ে ছাঁচ মেরে রেখেছিলাম, সে নারকেলের পুরটাকেও দিলাম। এবার এটাকে সিঙ্গারার মতো করে সাইজ করে দেখুন মুড়ছি। এইরকম হলে একটু দেখতে ভালো লাগে, সৌন্দর্যের জন্য আমরা জাস্ট এরকমভাবে মুড়ছি। এটা তো অনেক সোজাও হয় না, দেখলেন তো কীভাবে অনেক সহজে এরকমভাবে তৈরি হয়ে গেল। দেখুন এরপর এভাবে আমরা একটা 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 পিঠে বানিয়ে নিচ্ছি। দেখুন খোলটা কিন্তু আমরা খুব বেশি পাতলাও করছি না, আবার খুব মোটাও রাখছি না। এরকমভাবে গোল মতো বানিয়ে নিয়ে ধীরে ধীরে আপনাদের এরকমভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এটা অনেক সোজা, আশা করি আপনারা অনেকেই পারেন, যারা পারেন না তারা দেখে নিন, এইভাবে বানিয়ে নেবেন। এরপর দেখুন নারকেলের পুরটা দিয়ে বানাচ্ছি। এবার পুরটা দিয়ে দিলাম, দিয়ে দেখুন প্রথমে কিছুটা মুড়ে নিতে হবে, দিয়ে এবার মুখটাকে ধরে এভাবে মুড়ে ওই মুড়ে জায়গাটার মধ্যে আটকে দিলেই একদম রেডি। এভাবে নারকেলের ওই সিঙ্গারার মতো পুরের সিঙ্গারার মতো দেখতে যে পিঠেগুলো বানাচ্ছি সেইটা। এরপর দেখুন খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি যাতে না ফেটে পুর বেরিয়ে আসে সেইভাবে। আমার বাবার কিন্তু এই পিঠেগুলো খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার তালের পুর পিঠে ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এরপর আমরা একটা হাঁড়ির মধ্যে অনেক আগে থেকে জল ফুটতে দিয়েছিলাম। এরপর উপর থেকে এটাকে আমাদের এখানে ঝাড়া বলে, এই ঝাড়ার মধ্যে আমরা দেখুন এরপর পিঠেগুলিকে দিয়ে দিচ্ছি, পিঠে ঝাড়া বলে। তো এরপর আপনারা যে কোনো ফুটো ফুটো যে কোনো পাত্রের ওপরেও দিয়ে দিতে পারেন যাতে নিচের দিকে স্ট্রিমটা আসে। এরপর দিয়ে ভালোভাবে কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নিলেই 20 থেকে 25 মিনিট তাহলেই রেডি। এরপর দেখুন এরকম জল দিয়ে নামিয়ে নিলেই এই পিঠে একদম রেডি। এভাবে কিন্তু আপনারা অবশ্যই করবেন, এটা খেতে দুর্দান্ত। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।